আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব সহজে কিভাবে ঘরের মধ্যেই ঘরোয়া উপকরণ দিয়ে একটি বার্গার তৈরি করবেন সে রেসিপিটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আর কিভাবে খুব সহজে একটি মেয়োনিজ তৈরি করবেন সেটিও আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে মেয়োনিজ তৈরি করার জন্য একটি সিদ্ধ করা ডিম নিয়ে নিলাম। এটাকে ছিলে ধুয়ে নিব। নিয়ে নিলাম এক কোয়া রসুন, রসুনটাকেও ছিলে ধুয়ে রেখে দিব। এখন একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম ডিমগুলো, রসুনগুলো, দিব এক চামচ চিনি, সামান্য লবণ, এক চিমটি গোলমরিচ, কিছুটা চিলি ফ্লেক্স, কুচি করা ধনিয়া পাতা, দিব একটুখানি লেবুর রস আর দিয়ে দিব কিছুটা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমাদের মেয়োনিজটা তৈরি হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি মুরগির যে বুকের পাশের যে মাংসটুকু থাকে সেটা নিয়ে নিলাম। এই মাংসটা নিলে খুব মজা লাগে খেতে, মানে হাড় ছাড়া যে মাংসটুকু আছে সেগুটুকু আপনারা নিয়ে নেবেন, খুব ভালো হয়। এটাকে কয়েকবার ধুয়ে এটাকে লম্বা আকারে টুকরো টুকরো করে কেটে নিব। এটা কাটা হয়ে গেছে। এখন এটাকে কয়েকবার ধুয়ে একটি পাত্রে নিয়ে নিব, পানিটা ছাড়িয়ে নিব। এখন এটাকে আমরা ম্যারিনেট করে নিব। এখানে দিলাম একটু লবণ, একটু গোলমরিচ, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দুই টেবিল চামচ তেল দিব। দিব ম্যারিনেট করা মাংসটুকু। এই মুরগির মাংসটা একটু ভেজে নেব। এখানে এক্সট্রা পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, এটা আপনা আপনি পানি ছেড়ে দিবে। এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এটাকে বারবার নাড়তে হবে, না লেগে যেতে পারে। এটা যতক্ষণ না ঝরঝরা হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা ভেজে নেব। মুরগি থেকে যে পানিটা ছেড়েছিল এটা কিন্তু শুকিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। আমাদের মুরগি ভাজাটা হয়ে গেছে, এটা সিদ্ধও হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি সালাদগুলা। এটাকে পাতলা করে স্লাইস করে আমরা কেটে নিব।
আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আরও পাতলা করতে পারেন। আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। টমেটোগুলো সেমভাবে কেটে নিব। পেঁয়াজটা আর একটু পাতলা করে কেটে নেব। আমার কাছে যেভাবে ভালো লাগে আমি এগুলো ঠিক সেভাবেই কেটে নিলাম। এখানে নিয়ে নিলাম একটা বার্গার বন। এটা যে কোনো লোকাল কোনো মুদির দোকানে গেলেও পাবেন, বেকারিতেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন দিয়ে দিব তৈরি করা মেয়োনিজটা। দেখুন কতটা ক্রিমি হয়েছে। এখন এটা চারপাশে ভালো করে লাগিয়ে নিব। আমার কাছে একটু মেয়োনিজটা বেশি ভালো লাগে, তাই একটু নিয়ে নিলাম। এটাকে ভালো করে লাগিয়ে দিব। চারপাশে ভালো করে লাগিয়ে নেবেন, যেন প্রতিটা বাইটে যেন সমানভাবে লাগে। এখন আপনাদের যার যার মনের মতো করে এটা সাজিয়ে নেবেন, যার যেভাবে ভালো লাগে। যদি আপনাদের হাতের কাছে লেটুস পাতা থাকে ওইটা ইউজ করতে পারেন, দেখতে একটু সুন্দর লাগে। এখন আমি সবগুলো উপকরণ একে একে সাজিয়ে নেব। উপরে টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন ব্রেডের উপরের পাশটাতে মেয়োনিজ লাগিয়ে নিব। এই তো আমাদের বার্গারটি তৈরি হয়ে গেল। এখন আমি টেস্ট করে বলতেছি কেমন হয়েছে। দেখতেই অনেক লোভনীয় লাগছে। এটা সত্যিই অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।